রমজানে দ্রব্যমূল্য সহনীয় পর্যায়ে রাখতে বরিশাল নগরীতে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযান পরিচালিত হয়েছে। আজ বুধবার বরিশাল নগরীর স্টিমার ঘাট এলাকায় এই অভিযান চালানো হয়। অভিযানে মূল্য তালিকা না থাকায় তিনটি ফলের দোকানকে প্রতিটিতে 2000 করে মোট 6000 টাকা জরিমানা করা হয়। গ্যাসের দোকানে অনিয়ম পাওয়ায় 5000 টাকা, মেয়াদোত্তীর্ণ ওষুধ রাখায় একটি দোকান থেকে 7000 টাকা ও খাবার হোটেলে অনিয়ম পাওয়ায় 2000 টাকা জরিমানা আদায় করা হয়। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের বরিশাল বিভাগীয় উপপরিচালক অপূর্ব অধিকারী জানিয়েছেন, রমজান মাস জুড়েই বাজার নিয়ন্ত্রণ ও ন্যায্য মূল্য নিশ্চিত করতে অভিযান অব্যাহত থাকবে। আরিফিন রিয়াদ, স্মার্ট সংবাদ, news desk.
এখন কয়েক মাস চলে, এক বছর হয়ে গেছে সে পর্যন্ত, মানে এখনো থাকে এবং এটা থেকে আপনি কেটে বিক্রি করছেন। একমাত্র আপনি জানেন আর উপরওয়ালা জানেন যে এটা এক্সপায়ারি কারো কাছে এক বছর বিক্রি করছেন। আপনারা যদি এটা নাই দেখতে পারেন, তাহলে ব্যবসা বাদ দিয়ে অন্য কোনো ব্যবসা করেন। এক বছর হয়ে যাবে, সেটা যদি আপনারা দেখতে না পারেন। এখানে চিকেন চাপ, চিকেন চাপ আপনার এখানে কি কি হয়? মানে বিকেলবেলা কি কি হয় চিকেনের? চিকেন চাপ।
রহমান ভাই।
ইয়ে হয়, মানে খাসির যেটা হয় কি যেন ওটারে? খাসির, গরুর বিফের যে যেটা হয়, শিক কাবাব, এটা হয়? শিক কাবাব হয় না, গরুর কোনো আইটেম বিকেলে চাপ বা কোনো কিছু হয় না? এমনিতে চাপের কোনো আইটেম হয় না। আলাদা হয়। যদি একমাত্র শিক কাবাব হয়, তখন ওই চাপের মিক্স আপ হওয়ার একটা পসিবিলিটি থাকতে পারে।
আপনার কমপ্লেন
দেখেন আপনি, এটা মনে হয় ওই যে খাঁচা বা সিনা।
মুরগির ভিতর এত মোটা ভেইন, এটা আরো মোটা ছিল, এত মোটা ভেইন আসলে।
আপনার ভেইনটা দেখি এর ভিতরে ইনসুলিন পাওয়া গেছে, সেই অনুযায়ী আমি অনেক কমই দিচ্ছি। কোথায় প্রতিষ্ঠানের লোক কই? আপনি
180 টাকা। স্যার, আমি গরুর মাংস
গরু না, কারণ এত ছোট ছোট, মানে, হাড় হয় না। আমরা সাইকেল কাটিং
স্যার, আমি স্যার, কালার জরিমানা কয়টা হয়েছে এখন পর্যন্ত?